কর্মের কারণে কাউকে ইজ্জত দেওয়া হয়, কথার কারণে কাউকে ইজ্জত দেওয়া হয়, আবার কথার কারণে কাউকে দৌড়ানি দেওয়া হয়। খারাপ কথা বলতে নাই। শাপলা চত্বরে সব আলেমদেরকে, ছাত্রদেরকে করে মাইরা, তারপরে সংসদে যায় জাতির আসনে দাঁড়ায়া, সংসদের মানুষের প্রতিনিধির আসনে দাঁড়ায়া, পাক জায়গায় দাঁড়ায় বলে, হুজুররা রং মাখায়া শুয়েছিল, আমরা সাউন্ড গ্রেনেড বাজাইছি আর ওইটা দৌড় দিচ্ছে। খারাপ কথা বললে পরে বেজ্জত হয়। ছাত্র জনতা স্বাধীন সার্বভৌম মাটির স্বাধীনতা রক্ষার জন্য মুক্তিযোদ্ধার সন্তান হইয়া মুক্তি কামনা করে রাজপথে দাঁড়াইল। খারাপ কথা বলল রাজাকারের বাচ্চা, খারাপ কথার কারণে বেজ্জত হয়ে গেল। জমিনে যত খারাপ কথা বলবে তত বেশি মানুষ বেজ্জত হবে, আখিরাতেও বেজ্জত হবে। আর যদি মানুষ ভালো কথা মুখে উচ্চারণ বেশি করে, কালিমাতান তাইবাতান কাশাজারাতিন তাইবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা।
একটা ভালো কথা বলছে, তো ভালো কথার গুড়া হলো জমিনে আর আগা হলো আসমানে, টান দিয়া বান্দারে উপরে
উঠায় নিয়ে যাবে আল্লাহ।
এই কথার ভেতরে সবচেয়ে দামি কথা হইল
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা
ইল্লাল্লাহ, সবচেয়ে দামি কথা। যদি মরার টাইমে কারোর মুখ দিয়ে একবার এটা খালি বাইর হইয়া যায়, তো সে ভালো মানুষ হিসেবে গণ্য হয়ে যায়। যার জীবনের শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন সে সুজা আল্লাহর জান্নাতে চলে যায়।
মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে।